হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্ত স্বজন, সকলকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি আমার পরমারাধ্য গুরু মহারাজের জীবন লীলামৃত সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। ওনার গুণমহিমা আমি বলে শেষ করতে পারবো না এবং আমার কোনো যোগ্যতা নাই। তারপরও আমি আপনাদের কৃপা আশীর্বাদ এবং শ্রীল প্রভুপাদের কৃপা আশীর্বাদ, গুরু মহারাজের কৃপা আশীর্বাদ নিয়ে কিঞ্চিত বলার চেষ্টা করছি। আমার আধ্যাত্মিক পিতা, যখন আমরা ফেসবুকে দেখি, আমার এত আনন্দ লাগে, এত কষ্টর ভিতরে কিভাবে ক্লাস দিয়ে যাচ্ছে, কিভাবে প্রচার করে যাচ্ছে। তো যখন শ্রীল প্রভুপাদের সাথে প্রথম সাক্ষাৎ হয়, তখন শ্রীল প্রভুপাদ বলল, "তুমি গৌর ধনজন।" তো উনি নামটা যেভাবে দিচ্ছে, সেভাবে বাস্তবে প্রমাণ করে দেখাচ্ছে। আর শ্রীল প্রভুপাদ বলছিল, "এ মায়াপুর ধাম তোমাকে দিলাম, তুমি উন্নয়ন করো।" উনি মায়াপুর ধামের জন্য কত কষ্ট করছে, সাইকেলে করে করে বালি আনতো, সিমেন্ট আনতো, এক লাগা 3 মাস এক সবজি খেয়ে দিন কাটাইছে। তো ওনার কষ্ট আজকে সবাই দেখতে পাচ্ছেন, এই মায়াপুর মন্দিরের ওনার অবদান। তো বাকি লীলা আমি বলবো। আমাদের এবার সৌভাগ্য হয়েছে, আমার গুরু মহারাজ আমাদেরকে, আর যখন পরিক্রমা করছিলাম, দুদিন ক্লাস করতে পেরেছি, আর একদিন আমাদেরকে, মথুরাবাসীদেরকে দর্শন দিচ্ছে, সাক্ষাৎ দর্শন পেয়েছি। আমি যখন 2006 সালে দীক্ষা নিচ্ছি, তখন আমাদেরকে একটা প্রশ্ন করত আর একটা একটা কথা বলে বলে হাসাতো। উনি অনেক রসিক ছিলেন। তারপর আমরা পছন্দ মতো প্রসাদ বানাই নিতাম, একটা একটা খেত আর প্রশংসা করত। তো যখন 2008 সালে উনি অসুস্থ হয়ে পড়লেন, এরপরে থেকে আর আমরা প্রসাদ বানাই দিতে পারছি না, কারণ ওনার ডাক্তারের চিকিৎসা অনুযায়ী দিতে হচ্ছে। তো এবার মায়াপুর যাই সাক্ষাৎ পেলাম। তো ওনার গুণমহিমা লীলা বলা শেষ করা যাবে না। আজকে আমরা কিঞ্চিত ভক্তি করছি, আগে আমি ব জানতাম না। তো ওনার কৃপাতে আমরা যা কিঞ্চিত ভক্তি করছি বা প্রচার করছি, ওনার কৃপা আশীর্বাদ নিয়ে। তো আপনাদের কৃপা আশীর্বাদ নিয়ে আমি শুরু করতেছি ওনার জীবন লীলা সংক্ষিপ্তভাবে। হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাদামোদরায় নগরগ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ওনার অনেক গ্রন্থ আদি লিখছে, অনেক ভজন লিখছে। তো গ্রন্থ আদি পড়বেন আপনারা, আমার পরমারাধ্য গুরু মহারাজের কৃপা পাবেন। এবং ভজন লিখছে, ভজনগুলা শিখবেন বা শোনাবেন। রাধা মাধব শুদ্ধ ভক্তের গুণমহিমা শুনতে ইচ্ছা করে। আমি বাচ্চাদেরকে শিখাইছি, যদি প্রভুপাদ না হতো তবে কি হতো, জীবন বহিত কিসে, এটা আমাদের গুরু মহারাজের লেখা। তো বাচ্চাদের সুর নাই, তারপরও আমি বলছি তোমরা গাও। আমাদের গুরু মহারাজ হচ্ছে অন্তর্যামী, উনি সব বুঝতে পারবে, তোমাদেরকে কৃপা প্রদান করবে। তো সেজন্য বাচ্চারা অনেকবার গাইছে, সুর নাই, তারপরও গাই যাচ্ছে আমাদের গুরু মহারাজের জন্য। হরে কৃষ্ণ। আপনারা গুরু মহারাজের গ্রন্থাদি পড়েন, অনেক কষ্ট করে গ্রন্থাদি লিখছে আর এই ভজনগুলা লিখছে। যদি আপনারা পাঠ করেন বা গ্রন্থাদি পড়েন বা কেউকে শ্রবণ করান, তাহলে আপনারা কৃপা আশীর্বাদ পাবেন। আমি যে চৈতন্য মহাপ্রভুর লীলা বলতেছি, ওগুলো আমাদের গুরু মহারাজের লেখা। তো আপনারা শ্রবণ করলে গুরু মহারাজের কৃপা পাবেন। হরে কৃষ্ণ। এই শুভ আবির্ভাব তিথিতে ওনার গুণকীর্তন করে শেষ করা যাবে না। গুরু মহারাজের চরণ কমলে জানাই আমার অনন্ত কোটি প্রণাম। 1954 সালে 9 এপ্রিল এ শুভ পবিত্র কামদা একাদশী তিথিতে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ আবির্ভূত হন। নামকরণ হয় জন গর্ডন। গুরু মহারাজের পিতা ছিলেন একজন ধর্মযাজক। একবার গুরু মহারাজ চর্মরোগ হয়েছিল। পিতামহের উপদেশ দিয়েছিলেন, ভগবানের নাম জপ করো। গুরু মহারাজ নাম জপ করার মাধ্যমে কঠিন চর্মরোগ সেরে গিয়েছিলেন।
ভগবত ভক্তির মাহাত্ম্য গুরু মহারাজ জীবনে এভাবে প্রতিভাব হয়েছিল। উনি অসাধারণ মেধাবী ছিলেন। সেন্ট জনস একাডেমি কলেজ থেকে সর্বোচ্চ স্থান অর্জন করে স্নাতক উপাধি লাভ করেছিলেন। একদিন ক্লাসে শিক্ষকের কাছে ভগবান বুদ্ধদেবের কাহিনী শুনে তিনি প্রভাবিত হন এবং আধ্যাত্মিক জীবনের আগ্রহ নিয়ে যথার্থ গুরুত্ব অনুসন্ধানে ভারতে আসার জন্য উদ্যোগী হন। এদিকে আমেরিকার ইতিহাসে তখন শুরু হয়েছিল এক নতুন অধ্যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী বাস্তবে রূপদানের জন্য আমেরিকায় আগমন ঘটেছে জগৎগুরু শ্রীল প্রভুপাদ। 1965 সালে শ্রীল প্রভুপাদ আমেরিকাতে যান। দীর্ঘ এক বছর প্রচার করার পর 1966 সালে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা ইস্কন সংঘ প্রতিষ্ঠা করেন। 1968 সালে শ্রীল প্রভুপাদের সাথে জয়পতাকা স্বামী মহারাজের সাক্ষাৎ হয়। রথযাত্রার মহোৎসবের সময় তিনি ইস্কনে যোগদান করেন। গুরু মহারাজ ইস্কনে যোগদানের অনুভূতি প্রকাশ করল, আমার জীবনে কখনো আমি সুখী হয়েছিলাম বলে মনে হয়নি, কিন্তু আমার কোনো কিছুর অভাব ছিল না। সুখী হলাম শ্রীল প্রভুপাদের সান্নিধ্য এসে। যেদিন কৃষ্ণ ভাবনাময় আন্দোলনে যোগ দিয়েছি, সেদিন থেকে আমার সুখ শুরু হয়েছে। রথযাত্রার পরপরই 24শে জুলাই কানাডা মন্ট্রিলের শ্রীল প্রভুপাদ থেকে হরিনাম দীক্ষা গ্রহণ করেন। জন গর্ডন থেকে তিনি পরিচিত হন শ্রীল জয়পতাকা দাস ব্রহ্মচারী। 1968 সালে তিনি নিউ ইয়র্কে পঞ্চরাত্রিক দীক্ষা প্রাপ্ত হন। শ্রীল প্রভুপাদ নির্দেশে কিছুদিন মন্দিরে পূজারী রূপে এবং মন্ট্রিলে মন্দিরে অধ্যক্ষ পদে যুক্ত হন। আমেরিকায় শিকাগো শহরে দুইটি কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠার বিপুল কর্মযজ্ঞের গুরুদেবকে সাহায্য করেছিলেন। পরবর্তী শ্রীল প্রভুপাদ নির্দেশে তিনি ভারতে আগমন করেন। ইস্কনে যোগদান মাত্র 2 বছরের মাথায় শ্রীল প্রভুপাদ তাকে সন্ন্যাস দীক্ষা প্রদান করেন। সে শুভ দিনটি ছিল 1970 সালে রাধাষ্টমী তিথি। মাত্র 21 বছরে বয়সে তরুণী সন্ন্যাসী শ্রীল জয়পতাকা স্বামী রূপে পরিচিত হন। এরপর কিছুদিন তিনি কলকাতায় মন্দিরে অধ্যক্ষ পদে দায়িত্ব পালনের পর শ্রীল প্রভুপাদ তাকে শ্রীধাম মায়াপুর উন্নয়ন সেবা নিযুক্ত করেন। 1971 সালে শ্রীল প্রভুপাদ স্বামীর হাত শিলা 1971 সালে শ্রীল জয়পতাকা স্বামীর হাতে শ্রীধাম মায়াপুর এক বৈদিক নগর পতনের প্রকল্প রূপায়ণের দুরূহ ব্রততার অর্পণ করে শ্রীল প্রভুপাদ বলেছিলেন, জয়পতাকা, আমি তোমাকে ভগবানের ধাম দিলাম, এখন তুমি এর উন্নয়ন বিধান করো। এক সময় শ্রীল প্রভুপাদ তাকে একান্তভাবে বলেছিলেন যে জয়পতাকা স্বামী এবং আরও দুইজন ভক্ত পূর্বজন্মে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন এবং তারও এখন বিশ্বের যত নাগরিক গ্রামের কৃষ্ণভাবনামৃত বিতরণের মহান ব্রত উদযাপনের উদ্দেশ্যে পাশ্চাত্য জগতে জন্মগ্রহণ করেছেন। 1977 সালে জগৎগুরু শ্রীল প্রভুপাদ তাকে ব্রহ্মমধ্ব গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে এক আচার্য রূপে অভিষিক্ত করেন। শ্রীমৎ জয়পতাকা স্বামী কর্তৃক ভারতবাসীদের কল্যাণ অকুণ্ঠ সেবা অভিলাষের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার 1978 সালে তাকে ভারতীয় নাগরিকত্ব প্রদান করেন। শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ ব্যাপকভাবে সারা পৃথিবী ভ্রমণ করে সর্বস্তরে মানুষের মধ্যে হরিনাম মহামন্ত্র বিতরণ করে যাচ্ছেন। ভক্তদেরকে সকল প্রকার প্রতিকূলতার সম্মুখীন হয়ে নির্ভীকভাবে ভগবত প্রেম প্রচারে অনুপ্রেরণা দিচ্ছেন। 2008 সালে থেকে এ পর্যন্ত তিনি কত কঠিন শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়েছিল, কিন্তু তার দৈনন্দিন সাধনার কোনো প্রকার ঘাটতি ছিটে ফোঁটা লাগতে দেয়নি। জরুরি অবস্থায় হাসপাতালে ভর্তি, দিব্যব্যাপী থেরাপি এবং অন্যান্য প্রতিকূল অবস্থাতে তিনি কখনো তার 16 মালা জপ বন্ধ করেননি কিংবা পরের দিনের জন্য রাখেননি। তার জীবনে প্রতিটি মুহূর্ত, প্রতিটি কর্মই ভক্তপ্রাণের দিব্য অনুপ্রেরণায় সঞ্চারক। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের একটি অতীত উল্লেখযোগ্য কৃতিত্ব হচ্ছে শ্রীমান নিত্যানন্দ প্রভুর প্রতিষ্ঠিত প্রাচারিক এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কর্তৃক পুনরুজ্জীবিত নামহট্ট সংঘে নবজীবন সঞ্চার, যার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী ঘরে ঘরে পাড়ায় পাড়ায় নিয়মিতভাবে এবং স্বতঃস্ফূর্ত ধারায় প্রচারিত হতে চলছে। শ্রীল জয়পতাকা স্বামী ইস্কনের সদস্যরূপে, শ্রীল প্রভুপাদের শিষ্যরূপে, ইস্কনের দীক্ষাগুরু রূপে, জিবিসি সদস্যরূপে, বিভিন্ন স্থানে আঞ্চলিক সচিব রূপে, বিভিন্ন সমিতির সদস্যরূপে, শ্রীধাম মায়াপুরের উন্নয়নকল্পে ইস্কন সন্ন্যাসী রূপে এবং মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে ব্যবস্থাপনার পদে অত্যন্ত দৃঢ় নিবদ্ধভাবে অগ্রণীত কার্যাবলী সাধন করেছেন। তার প্রাত্যহিক জীবনে সকল ভক্তের অত্যন্ত প্রিয়জন এই গৌর ধনজন পতিত পাবন শ্রী গৌরাঙ্গের পবিত্র লীলাভূমিতে 1922 সালে শুরু করেন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা উৎসব। গুরু পাদপদ্মে এমনই এক নিবেদিত প্রাণ শিষ্য শ্রীল জয়পতাকা স্বামী। শ্রী গুরু ও কৃষ্ণ ভক্তির পরাকাষ্ঠায় তিনি প্রতিনিয়ত অসম্ভবকে সম্ভব করে যাচ্ছেন, লক্ষ লক্ষ পতিত জীবাত্মাকে দিচ্ছেন নিতাই গৌরের অফুরন্ত প্রেমের সন্ধান। মায়ার পাশে বদ্ধ মোদের দেখিয়া পতিতজন, করুণা করিয়া চরণে রেখো এই গৌরজন। হরে কৃষ্ণ। আমার পরমারাধ্য গুরু মহারাজের জীবনী, জীবন লীলামৃত সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। এই পরমারাধ্য গুরু মহারাজ জগতের শিষ্যদের জন্য কত না কিছু করতেছে, আমরা কিছু করতে পারছি না। মাত্র এক মালা জপ করি ওনার জন্য, আর নরসিংহদেবের চরণে তুলসী দিয়ে প্রার্থনা করি, এছাড়া আর কোনো কিছু। যখন বেশি অসুস্থ হয় তখন চার মালা করে জপ করি। তো উনি বেশি খুশি হবে ওনার গ্রন্থ পাঠ করলে, ওনার ভজন লেখা গান করলে, আর গুরু আজ্ঞা পালন মানে প্রচার করলে, এগুলাতে উনি বেশি খুশি হয়। তো সবাই চেষ্টা করবেন। আর এই লীলা আপনারা শ্রবণ করে শেয়ার করবেন, যেন অন্যরা শ্রবণ করতে পারে। হরে কৃষ্ণ। ওনার গুণমহিমা বলতে গেলে চার পাঁচটা ভিডিও হবে, তাই আমি সংক্ষিপ্তভাবে বললাম। ভুল ত্রুটি মার্জনা করবেন এবং নিজের গুণ আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।